স্বাগতম অল স্পোর্টস চ্যানেলে। দীর্ঘ 2 দশকের খরা কাটিয়ে হেক্সা বা ষষ্ঠ বিশ্বকাপ জয়ের স্বপ্নে বিভোর ব্রাজিল। 2026 বিশ্বকাপে সেই স্বপ্ন পূরণের পথে কবে, কোথায় এবং কাদের বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা, ফিফা প্রকাশ করেছে চূড়ান্ত সময়সূচি। ব্রাজিলের কোটি ভক্তদের জন্য আজকের ভিডিওটা থাকছে গ্রুপ পর্বের সব ম্যাচের বিস্তারিত সময়সূচি।
2026 বিশ্বকাপে আর্জেন্টিনার আগেই মাঠে নামছে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। গ্রুপ পর্বের ড্র অনুযায়ী ব্রাজিলের বিশ্বকাপ যাত্রা শুরু হবে ১৪ই জুন। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে সেলেসাওদের প্রথম প্রতিপক্ষ শক্তিশালী মরক্কো। বাংলাদেশ সময় ভোর ৪টায় শুরু হবে হাই ভোল্টেজ এই ম্যাচটি। গত বিশ্বকাপে সেমিফাইনাল খেলা মরক্কোর বিপক্ষে শুরুটা সহজ হবে না কার্লো আনচেলেত্তির শিষ্যদের জন্য। নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্রাজিল মাঠে নামবে ২০শে জুন। ফিলাডেলফিয়ায় অনুষ্ঠিতব্য এই ম্যাচে হলুদ জার্সিধারীদের প্রতিপক্ষ হাইতি। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সকাল ৭টায়। তুলনামূলক সহজ এই প্রতিপক্ষের বিরুদ্ধে বড় জয়ের আশা করতেই পারেন ব্রাজিল ভক্তরা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে ২৫শে জুন মাঠে নামবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে এই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ স্কটল্যান্ড। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর ৪টায়। কার্লো আনচেলেত্তির অধীনে তারকাবহুল ব্রাজিল দল এবার বেশ আশাবাদী। গ্রুপ পর্বের বাধা পেরিয়ে ফাইনাল পর্যন্ত যাওয়ার লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্রে পা রাখবে তারা। ১৪, ২০ এবং ২৫ জুন, এই তিনটি তারিখ ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখতে পারেন ব্রাজিল ফ্যানরা। প্রিয় দর্শক, মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড, ব্রাজিলের এই গ্রুপটিকে আপনি কতটা কঠিন মনে করছেন? ব্রাজিল কি পারবে এবার হেক্সা জিততে? কমেন্ট বক্সে আপনার মতামত জানান। ফুটবলের সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।
Disclaimer. This video is for educational and news reporting purposes only. Some footage used in this video falls under fair use laws. No copyright infringement intended. All rights belong to their respective owners.